নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন মক টেস্টে তোমাদের সকলকে স্বাগত। যেমনটা আমরা কথা দিয়েছিলাম, বাংলা ব্যাকরণ কিন্তু আমাদের যে কোনো প্রতিযোগিতায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সেই জন্য বাংলা ব্যাকরণের প্রস্তুতিটা যাতে তোমাদের ঠিকঠাক হয়, সেই জন্য কিন্তু আমরা দ্বিতীয় পর্বের বাংলা ব্যাকরণ মক টেস্টটা নিয়ে এসেছি এবং আজকে আমাদের কিন্তু নবম মক টেস্ট এবং অবশ্যই বাছাই 50 মক টেস্ট সিরিজে। যারা নতুন দেখছো তাদের জন্য বলে রাখি, বিগত যে আমাদের মক টেস্টগুলো আছে সেই মক টেস্টগুলো তোমরা যদি দেখতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, প্লেলিস্ট করা আছে তোমাদের সুবিধার্থে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারো। এবং আমি এই ভিডিও চলাকালীন আই বটনেও প্রত্যেকটি মক টেস্টের ইন্ডিভিজুয়াল লিঙ্ক তোমাদের দিয়ে দেবো, তোমরা চাইলে এই মক টেস্ট শেষ করে সেই লিঙ্কে ক্লিক করেও অন্যান্য মক টেস্টগুলো দিতে পারো। এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো, যাতে এরকম মক টেস্টের নোটিফিকেশন তোমার আগে সবার আগে পৌঁছে যায়। তাহলে চলো আজকে আমরা শুরু করছি আমাদের ব্যাকরণের প্রস্তুতি এবং আমরা দেখে নিই তোমাদের কেমন প্রস্তুতি চলছে। প্রথম প্রশ্ন আজকে আমাদের মক টেস্টের, হরিদাস সংসার বিরাগী মানুষ, সমাস নির্ণয় করতে বলা হয়েছে নিম্ন রেখাঙ্কিত পদটি। সংসার বিরাগী, যেমনটা আমরা করে থাকি, তোমাদের সময় দেব, তোমরা চাইলে স্ক্রিনটা পজ করো, তোমরা সময় নিতে পারো। সঠিক উত্তর হয়ে যাবে অধিকরণ তৎপুরুষ। আমি একটু ব্যাখ্যা করে রাখি এর ব্যাস বাক্যটা। সংসারে বিরাগী, তোমরা হয়তো অনেকেই এই কথাটা মনে করতে পারো যে স্যার সংসারে বিরাগী বুঝলাম, সংসারে কোথায় স্থানের কথা বোঝাচ্ছে বা একটা জায়গার কথা বোঝাচ্ছে, অধিকরণ। অনেকেই বলতে পারে যে সংসার দ্বারা বিরাগী বা অন্য কোনো রকম ব্যাসবাক্য তোমরা করতে পারো, কিন্তু সেটা কিন্তু যদি এই সংসার বিরাগী না হয়, সংসার বৈরাগ্য হতো বা অন্য কিছু হতো, তাহলে পরে কিন্তু অন্য ব্যাসবাক্য করতে হতো। ঠিক আছে, আমি একটু এখানে প্রাসঙ্গিকভাবে তথ্যটা দিয়ে রাখলাম। 2 নম্বর প্রশ্ন, বেসরকারি শব্দের সমাস নির্ণয় করব। বেসরকারি শব্দের সমাস কি হবে সেটা জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর নয় তৎপুরুষ, নয় সরকারি। ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন, মধ্যরাত্রি শব্দের সঠিক ব্যাসবাক্য কি হবে? দেখো সমাস থেকেই প্রশ্নগুলো দিয়েছি, কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু প্রশ্নগুলো এভাবে আসতে পারে। ঠিক আছে, সেজন্য সমাসের ধরনগুলো দেখে নাও, প্রশ্নের ধরনগুলো দেখে নাও। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে রাত্রির মধ্য। ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সম্বন্ধ তৎপুরুষ সমাসের উদাহরণ? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এইভাবেও আমাদের সমাস থেকে প্রশ্ন আসতে পারে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কমলেশ। প্রসঙ্গক্রমে ব্যাসবাক্যটাও আমি বলে দিই, কমলের ঈশ। তাহলে কমলের ঈশ যদি বোঝায় তাহলে আমরা বিষ্ণুকেই বুঝে থাকি, যে কমলের ওপর অর্ধশায়িত অবস্থায় আমরা সবসময় তাকে পরিচিত আর সেই সময় বিষয়। 5 নম্বর প্রশ্ন, অগ্নিপানে তৃষ্ণা নিবারণ হচ্ছে, বাক্যটিতে যার অভাব রয়েছে।
বাক্যটিকে আগে ভালো মতো সচেতনভাবে পড়ে নাও, তারপর বিচার করো অপশান থেকে কোনটা হবে। সঠিক উত্তর আমি বলে দিচ্ছি। সঠিক উত্তর যোগ্যতা। কেন যোগ্যতা? কারণ অগ্নি কেউ পান করে তৃষ্ণা নিবারণ করতে পারে না, জল পানে তৃষ্ণাটা নিবারিত হয়। সেই জন্য এখানে শব্দের একটু অদল বদলে বাক্যটিতে যোগ্যতার অভাব ঘটাচ্ছে। ঠিক আছে। 6 নম্বর প্রশ্ন, নিরুদ্যম সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? সঠিক উত্তর নিযুক্ত উদ্যম। 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটি নিপাতন সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ? নিচের কোনটি নিপাতন সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ? সঠিক উত্তর কুলটা। কেন অ্যাকচুয়ালি নিপাতন কেন? যদি আমি অযুক্ত অ সমান সমান আ করি তাহলে কিন্তু এখানে কুলাটা হতো, তাই না? কিন্তু এখানে কুলটা বলা হয়েছে, সেজন্য এটাকে নিপাতনের সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ হিসেবে ধরা হয়েছে। 8 নম্বর প্রশ্ন, হঠাৎ মুষলধারে বৃষ্টি সন্ধি বিচ্ছেদ করলে কি দাঁড়াবে? বৃষ্টি শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে কি দাঁড়াবে সেটাই জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর দাঁড়াচ্ছে বিষযুক্ত তি। 9 নম্বর প্রশ্ন, অতিবাহিত বিশেষণকে বিশেষ্য পদে পরিবর্তন করলে যা দাঁড়াবে? খুব সহজ, আশা করছি তোমরা উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর অতিবাহন। 10 নম্বর প্রশ্ন, সীতাতরে অর্পণ করিনু প্রাণ, কারক বিভক্তি নির্ণয় করতে বলা হয়েছে। সীতার নিচে দাগ আছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে নিমিত্ত কারকে শূন্য বিভক্তি। কেন? সীতাতরে, সীতার জন্য প্রাণ অর্পণ করা হয়েছে, নিমিত্ত কারক। 11 নম্বর প্রশ্ন, ধারণ শব্দের পদ পরিবর্তন করলে হবে নিচের চারটি বিকল্প, সেই বিকল্প থেকে সঠিক বিকল্প তোমরা নিশ্চয়ই নির্বাচন করে নিয়েছো এতক্ষণ। সঠিক উত্তর হয়ে যাচ্ছে ধৃত। 12 নম্বর প্রশ্ন, এ কলমে লেখা যায় না, কারক বিভক্তি নির্ণয় করতে বলা হয়েছে। সঠিক উত্তর করণ কারক। কেন? দ্বারা দিয়েও বিষয়টা উচ্চ আছে, এ কলম দ্বারা লেখা যায় না। 13 নম্বর প্রশ্ন, বন্ধু শব্দের পদ পরিবর্তন করলে কি দাঁড়াবে? বন্ধুর শব্দের পদ পরিবর্তন করলে কি দাঁড়াবে? সঠিক উত্তর বন্ধুরতা। 14 নম্বর প্রশ্ন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, নিম্ন রেখাঙ্কিত পদটি কারক বিভক্তি নির্ণয় করুন। সঠিক উত্তর কর্তৃকারকে এই বিভক্তি। 15 নম্বর প্রশ্ন, শ্রদ্ধা শব্দের পদ পরিবর্তন করলে হবে, শ্রদ্ধা শব্দের পদ পরিবর্তন করলে হবে, সঠিক উত্তর শ্রদ্ধেয়।
16 নম্বর প্রশ্ন, গল্পটা খুব শোনা শোনা লাগছে, কারক বিভক্তি নির্ণয় করুন। সঠিক উত্তর কর্মকারকে টা নির্দেশক। ঠিক আছে, কারণ এখানে কোনো বিভক্তি নেই, পরিষ্কার বোঝা যায় টি টা খানি খানা এগুলো নির্দেশক হিসেবে ব্যবহার করা হয় কারকের ক্ষেত্রে, এটা আমরা সকলেই জানি আশা করছি। 17 নম্বর প্রশ্ন, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, যে ধরনের কর্তা। ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে যে ধরনের কর্তা। সঠিক উত্তর সাধন কর্তা। 18 নম্বর প্রশ্ন, কেয়া কুসুমকে সাহিত্য পড়াচ্ছে, বাক্যে কেয়া হলো যে ধরনের কর্তা, কেয়া। সঠিক উত্তর প্রযোজক কর্তা। 19 নম্বর প্রশ্ন, বাবা আমাকে একটি মোবাইল কিনে দিয়েছেন, যে ধরনের কর্ম। আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর গৌণ কর্ম। আসলে কর্ম দু প্রকার আমরা জানি, মুখ্য কর্ম এবং গৌণ কর্ম, এবং অন্যান্য কর্মের বিষয় তো আছেই। আমরা মূলত দুটো যদি ভাগ করি মুখ্য গৌণ, তাহলে মুখ্য গৌণকে কিভাবে বিচার করতে হয়? যেটি প্রাণীবাচক, প্রাণ রয়েছে এরকম, সেগুলোকে বলা হচ্ছে গৌণ কর্ম, এবং যেগুলো বস্তুবাচক, যেখানে প্রাণ নেই, জড়বস্তু, সেগুলোকে বলা হচ্ছে মুখ্য কর্ম। ঠিক আছে, আপাতত এরকম একটা ভাবকে আমরা নিয়ে চলি যাতে আমাদের মুখ্য গৌণ কর্মটাকে আলাদা করতে সুবিধে হয়। আমি প্রসঙ্গক্রমে একটু তোমাদের তথ্য দিয়ে রাখলাম, এরপরে আরও ডিটেল তোমরা অবশ্যই পড়বে। 20 নম্বর প্রশ্ন, অজ্ঞতায় সফলতা আনে, কারক বিভক্তি নির্ণয় করতে বলা হয়েছে। অজ্ঞতায় সফলতা আনে। সঠিক উত্তর কর্তৃকারকে অন্তস্ক বিভক্তি। 21 নম্বর প্রশ্ন, মন চলে যায় ওই দূর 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 গ্রামান্তরে, সঠিক সমাস কি হবে? সঠিক উত্তর মিত্র সমাস। আমি ব্যাসবাক্যটা একটু বলে রাখি, গ্রামান্তর অন্য গ্রাম। ঠিক আছে। 22 নম্বর প্রশ্ন, 3 দিনে বিষয়টা মিটমাট হয়ে যাওয়ার কথা, যে ধরনের করণ। নিম্ন রেখাঙ্কিত পথটি যে ধরনের করণ। সঠিক উত্তর কালাত্মক করণ, কারণ কাল বোঝাচ্ছে, সময় বোঝাচ্ছে, দিন। ঠিক আছে। 23 নম্বর প্রশ্ন, টেবিলটা ঘরের বাইরে রেখে দাও, এখানে সম্বন্ধের ধরনটি কেমন? নিম্ন রেখাঙ্কিত পদটির সঙ্গে সম্বন্ধের ধরনটি কেমন? সঠিক উত্তর অপাদান সম্বন্ধ। কেন? ঘর থেকে বাইরে রেখে দেওয়ার কথা বলা হচ্ছে, তাহলে হইতে থেকে চেয়ে থাকলে অপাদান হয়, সেই হিসাবে সম্বন্ধ আমাদের অপাদান কারকের সঙ্গে। ঠিক আছে। 24 নম্বর প্রশ্ন, স্বর্ণময় পাত্রে পান করেন মদিরা, যে ধরনের বিশেষ্য?
স্বর্ণময় পাত্রে পান করেন মদিরা, এই নিম্নরেখাঙ্কিত পদটি যে ধরনের বিশেষ্য? সঠিক উত্তর উপাদানবাচক। 25 নম্বর প্রশ্ন, যখনই খবরটি পেলাম তখনই দৌড়ে গেলাম, বাক্যটি যে ধরনের? সঠিক উত্তর জটিল বাক্য। যখন তখন রয়েছে, এবং যখন তখন থাকলেই আমাদের এরকম জটিল বাক্যের মধ্যেই নিয়মটা করে। 26 নম্বর প্রশ্ন, হে উর্বশী হে মনমোহিনী পদের সঠিক সমাস কি হবে? অর্থাৎ মনোমোহিনী পদের সঠিক সমাস জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর উপপদ তৎপুরুষ। মন মোহিত করেন যিনি বা মন মোহিত করে যে, ঠিক আছে। 27 নম্বর প্রশ্ন, সাজের আলো গিয়াছে নিভিয়া, সাজ শব্দটি কোন ধরনের শব্দ? আশা করছি তোমরা সঠিক উত্তর দিয়ে দিয়েছ। সঠিক উত্তর তদ্ভব শব্দ। 28 নম্বর প্রশ্ন, নিচের কোনটি চবর্গীয় মহাপ্রাণ অঘোষ ধ্বনি? ভালো মতো আগে সচেতনভাবে প্রশ্নটি পড়ো। নিচের কোনটি চবর্গীয় মহাপ্রাণ অঘোষ ধ্বনি? সঠিক উত্তর ছ। তোমরা নিজেরাই কিন্তু পরে এটা বিচার করে নিতে পারবে, আমি আর বলে এটা সময় নষ্ট করছি, কেমন? 29 নম্বর প্রশ্ন, উচ্ছন্ন শব্দটি যে ধরনের শব্দ? উচ্ছন্ন শব্দটি যে ধরনের শব্দ? সঠিক উত্তর অর্ধ তৎসম। কেন? কারণ উৎসন্ন তৎসম শব্দ, উৎসন্ন থেকে সামান্য চেঞ্জ হয়ে অর্ধ তৎসম উচ্ছন্ন হয়েছে, ঠিক আছে। 30 নম্বর প্রশ্ন, নিচের কোনটি তবর্গীয় অল্পপ্রাণ ঘোষ ধ্বনি? ঠিক আগেরটার মতোই, সেটা চবর্গীয় ছিল, মহাপ্রাণ ছিল, অঘোষ ছিল। এবার চাওয়া হয়েছে তবর্গ অল্পপ্রাণ ঘোষ, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে দ। তোমরা নিজেরাই এটা বিচার করে নেবে অবশ্যই। 31 নম্বর প্রশ্ন, কলম আজ তরবারি, কলম শব্দটি যে ধরনের শব্দ? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে আরবি। 32 নম্বর প্রশ্ন, ঐশ্বর্যের সঠিক ব্যুৎপত্তি কি হবে? ঐশ্বর্য শব্দটির সঠিক ব্যুৎপত্তি কি হবে, এটাই জানতে চাওয়া হয়েছে। তোমরা অবশ্যই সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর ঈশ্বর যোগ স্ন। শুধু স্ন নয়, স্নয়ের সঙ্গে জফলাও কিন্তু থাকবে। আর এখানে যে তোমরা হসন্তটা দেখতে পাচ্ছ সেই হসন্তটাকে ইগনোর করবে, কারণ টাইপ করার সময় আমি বহু চেষ্টা করেছি কিন্তু এই হসন্তটা আমি সরাতে পারিনি, ঠিক আছে। আমি এটা জাস্ট বলে রাখলাম। 33 নম্বর প্রশ্ন, ক্ষয়িষ্ণুয়ের সঠিক ব্যুৎপত্তি কি হবে?
ক্ষয়িষ্ণু শব্দটির সঠিক ব্যুৎপত্তি জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর ক্ষি যুক্ত ইষ্ণু। 34 নম্বর প্রশ্ন, আ রম যুক্ত কয়তয় রস্যই ব্যুৎপত্তি দ্বারা গঠিত শব্দটি কি? দেখো, ব্যুৎপত্তি বা প্রত্যয় নির্ণয়ের থেকে প্রত্যয় সম্পন্ন শব্দ, এইভাবেও কিন্তু প্রশ্ন পরীক্ষার সময় আসার সম্ভাবনা আছে। কারণ আমি বহু আমাদের দেশের বিভিন্ন রাজ্যে যখন পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা হয়, 7-8টা রাজ্যে বাংলা পরীক্ষা হয়, সেখানে এরকম ধরনের প্রশ্ন কিন্তু আসতে দেখা গেছে। সেই জন্য আমি ভাবলাম এইবার একটু এরকম ধরনের প্রশ্ন তোমাদের করা যেতে পারে। তাহলে এর দ্বারা যে সঠিক শব্দটি গঠিত হচ্ছে সেটি হচ্ছে আরতি, সঠিক উত্তর। 35 নম্বর প্রশ্ন, অনু মা যুক্ত যত এর দ্বারা গঠিত সঠিক শব্দটি কি হবে? সঠিক উত্তর অনুমেয়। 36 নম্বর প্রশ্ন, ডাকমাসুল দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, সঠিক সমাস ডাকমাসুলের, এটা কিন্তু অবশ্যই তোমাদের পারা উচিত। সময় নাও, প্রয়োজন হলে স্ক্রিনটা পজ করে নাও, কিন্তু সঠিক উত্তর কিন্তু দেওয়াই চাই। আমি সঠিক উত্তর বলে দিচ্ছি। সঠিক উত্তর নিমিত্ত তৎপুরুষ। কেন? ডাকের নিমিত্ত মাসুল বা ডাকের জন্য মাসুল। ঠিক আছে। 37 নম্বর প্রশ্ন, গুরু যুক্ত ইমন নিষ্পন্ন শব্দটি কি? নিচের চারটে বিকল্পে দেওয়া হয়েছে, সঠিক নিষ্পন্ন গঠিত প্রত্যয় সম্পন্ন শব্দটি কি হবে? সঠিক উত্তর গরিমা। 38 নম্বর প্রশ্ন, চক্র থেকে চক্ক যে ধরনের ধ্বনি পরিবর্তন? সঠিক উত্তর সমীকরণ বা সমীভবন। 39 নম্বর প্রশ্ন, নিচের কোনটি বাংলা উপসর্গ? নিচের কোনটি বাংলা উপসর্গ? সঠিক উত্তর সু। 40 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সংস্কৃত উপসর্গ? আগেরটা আমরা বাংলা পেলাম, এবারটা সংস্কৃত জিজ্ঞাসা করা হয়েছে। সঠিক উত্তর অনু। 41 নম্বর প্রশ্ন, কিছুদিন পর আপনা আপনি বীজটি অঙ্কুরিত হল। আপনা আপনি রেখাঙ্কিত পদটি যে ধরনের পদ? আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর ব্যতিহারিক সর্বনাম। অবশ্যই তোমরা ব্যতিহারিক সর্বনাম বাংলা ব্যাকরণ বইতে গিয়ে তার সংজ্ঞা এবং উদাহরণগুলো অবশ্যই দেখে নেবে। আমি এখানে আর ব্যাখ্যা করলাম। ঠিক আছে। 42 নম্বর প্রশ্ন, অশৌচ আরও দুদিন চলবে, এই অশৌচ পথটি যে ধরনের পথ?
সঠিক উত্তর অবস্থাবাচক বিশেষ্য। 43 নম্বর প্রশ্ন, তোদের জন্য এই গাছ লাগিয়েছি, নিম্নলিখিত শব্দটির পদ পরিচয় হল? সঠিক উত্তর ব্যক্তিবাচক সর্বনাম। 44 নম্বর প্রশ্ন, ইন্দ্র আশ্বাস দিল বটে, আমি রাজি হলাম না, বাক্যটি যে ধরনের? সঠিক উত্তর যৌগিক। 45 নম্বর প্রশ্ন, আসামিকে জরিমানা করা হয়েছে, যে বাচ্যের উদাহরণ? সঠিক উত্তর কর্মবাচ্য। 46 নম্বর প্রশ্ন, তোমার যাওয়া হবে না, যে বাচ্যের উদাহরণ? সঠিক উত্তর ভাববাচ্য। 47 নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিদেশি উপসর্গ? সঠিক উত্তর গড়। যেমন গড় রাজি, হ্যাঁ, এরকম ধরনের আমরা গড় হাজিরা এরকম করে বলি যে আমরা শব্দগুলো, সেই। 48 নম্বর প্রশ্ন, আমার পেশা অধ্যাপনা, নিম্নরেখাঙ্কিত পদটি যে ধরনের? সঠিক উত্তর ক্রিয়াবাচক বিশেষ্য। 49 নম্বর প্রশ্ন, নর্তক শব্দের সঠিক ব্যুৎপত্তি কি হবে? নর্তক শব্দের সঠিক ব্যুৎপত্তি কি হবে? সঠিক উত্তর নৃত্যযুক্ত জক। একদম অন্তিম প্রশ্নে চলে এসেছি, মৌন শব্দের সঠিক পদ পরিবর্তন কি? মৌন শব্দের সঠিক পদ পরিবর্তন চাওয়া হয়েছে এবং আশা করছি তোমরা সঠিক উত্তর দিয়ে দিয়েছ। সঠিক উত্তর মৌনী। এই গেল তোমাদের জন্য বাছাই করা কয়েকটি বাংলা ব্যাকরণের প্রশ্ন এবং আশা করছি তোমাদের এই সমস্ত জায়গা থেকেই এসএসসিতে প্রশ্নগুলো থাকবে। যারা 9, 10, 11, 12-এর জন্য প্রস্তুতি নিচ্ছি তাদের ক্ষেত্রে দু জায়গায় কিন্তু ব্যাকরণ আমাদের আছে। সেই জন্য আশা করছি এই ভিডিও থেকে তোমরা তোমাদের মতো করে জিনিসগুলো, নির্যাসগুলোকে তোমরা নিজেদের মতো করে অবজার্ভ করবে এবং আমাকে অবশ্যই জানাবে যে এই ধরনের ভিডিওগুলো তোমাদের উপকারে আসছে কিনা এবং আজকের ভিডিওটি বিশেষ করে তোমাদের কাজে লাগলো কিনা। যারা নতুন, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো। এতটুকুই বলার ছিল। এরকমই কোনো মক টেস্ট নিয়ে তোমাদের সাথে আগামী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পড়াশোনায় থাকো, লক্ষ্যে থাকো।